আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্তা এবং আমাদের টাইপ 4 হচ্ছে বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধি মনে রাখার একটা উপায় আছে। তিন ধরনের স, তালব্য স, দন্ত স, মূর্ধন্য স, বয়শূন্য র, রেফ এবং ওকার। এই যে ছয়টা ধ্বনি আছে, এই ছয়টা ধ্বনিটা মনে রাখতে হবে। তিন ধরনের হাতে লেখা খুবই খারাপ হয়েছে। তালব্য স, দন্ত স, মূর্ধন্য স, বয়শূন্য র, রেফ এবং ওকার, এই ছয়টি ধ্বনি চলে যাবে, তাদের পরিবর্তে বিসর্গ চিহ্ন আসবে। এটাই বিসর্গ সন্ধির নিয়ম, ঠিক আছে? এভাবে সন্ধি বিচ্ছেদটা হয়। আচ্ছা দেখো, নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? দেখো তালব্য স, দন্ত স যেগুলো থাকবে সেগুলোই উত্তর হবে। তাহলে এখানে উত্তরটা বোঝাই যাচ্ছে পুরস্কার। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? বনস্পতি, বাচস্পতি, পরস্পর, বৃহস্পতি। এটা নিপাতনে সিদ্ধ থেকে এসেছে। বাচস্পতি হচ্ছে আমাদের নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি। এটা তোমরা ছন্দতে পেয়ে যাবে, আর ছন্দটা পাবে আমাদের এই বইয়ের বেসিক আলোচনায়, সন্ধির আলোচনায়, যে একটু দেখে নাও। নিচের কোনটি বিসর্গ সন্ধি? ভাস্কর। একটা দন্ত স দেখে তোমাদের বুঝার কথা। বিসর্গের পর অঘোষ, অল্পপ্রাণ কিংবা মহাপ্রাণ তালব্য ব্যঞ্জন থাকলে বিসর্গের স্থলে কি হয়? তালব্য শীষ হয়, ঠিক আছে? অর্থাৎ তিন ধরনের স, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, বয়শূন্যরা, রেফ, ওকার, এগুলো দেখেই আমরা বিসর্গটা চিনে ফেলতে পারবো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই টাইপটি করার জন্য। খুব ছোট্ট একটা টাইপ ছিল। পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল, যেখানে আমরা অনেক বেশি প্র্যাকটিস করব সন্ধি। তো সকলে অবশ্যই টাইপটা করবে, তাহলে দেখবে বেসিক ক্লিয়ার হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।